শতাব্দী প্রাচীন মিষ্টিগুলির মধ্যে যেমন রয়েছে জনাইয়ের মনোহরা, বর্ধমানের সীতাভোগ, শক্তিগড়ের ল্যাংচার নাম, ঠিক তেমনই এক শতাব্দী প্রাচীন মিষ্টি হল কোচবিহারের রাসমেলার জিলিপি। কোচবিহারের শতাব্দী প্রাচীন রাজ আমলের রাসমেলায় খাবারের কথা উঠলেই যার নাম প্রথমেই আসে সেটা হলো ভেটাগুড়ির বিখ্যাত রসালো জিলিপি। 200 বছরেরও পুরনো ঐতিহ্যবাহী কোচবিহারের রাসমেলায় এসেছেন, অথচ ভেটাগুড়ির বিখ্যাত জিলিপি মুখে তোলেননি এমন মানুষ নেই বললেই চলে। আমজনতা থেকে প্রশাসনিক কর্তা, জনপ্রতিনিধিরাও মুখিয়ে থাকেন রাসমেলার এই মুচমুচে জিলিপি খেতে। তবে ভেটাগুড়ির জিলিপির পাশাপাশি বাবুরহাট, রাজারহাট, এমনকি দেওয়ানহাটের জিলিপিরও এখানে বেশ নাম ডাক রয়েছে। ভেটাগুড়ি, বাবুরহাট, রাজারহাট থেকে বহু ব্যবসায়ী এই রাসমেলায় জিলিপি বিক্রি করেন বহু বছর ধরে। এর মধ্যে ভেটাগুড়ির জিলিপির কদর বেশি। যদিও ভেটাগুড়ির জিলিপি তৈরি করতে যেসব উপকরণ ব্যবহার করা হয়, অন্যান্য দোকানেও সেই একই উপকরণ ব্যবহার করা হয়ে থাকে। তবুও প্রচুর মানুষ যেন হুমড়ি খেয়ে পড়েন ভেটাগুড়ির জিলিপির দোকানের সামনে। ভেটাগুড়ির নন্দী পরিবার গত প্রায় 78 বছর ধরে একই গুণমানের জিলিপি তৈরি করে আসছেন। দোকানের মালিক অসিত নন্দী বলেন,
মদনমোহন ঠাকুরের আশীর্বাদে ব্যবসা এবার ভালোই হয়েছে বা ভালো হচ্ছে এখনও। আর এটা অ্যাকচুয়ালি আমার দাদু তৈরি উদ্যোক্তা। দাদুর পরে বাবা, বাবার পরে এখন আমি। প্রায় 80 বছর হবে, প্রায় 80-র মতন বয়স হবে আমাদের এই দোকানে। এবং মানুষ এখানে আমাদের জিলাপিটা আগে যেভাবে ছিল এখনও কোয়ালিটি সেম রাখা হয়েছে। মানুষ এটা খায়, ভালো লাগে মানুষের, যার জন্য মানুষ এটার ডিমান্ড আছে মানুষের মধ্যে এটা, তাই জন্য প্রত্যেকবার দোকান দেওয়া। স্টাফ আপাতত 40 জন আছে।
মানে প্রতি বছরই রাসমেলাতেই আপনাদের ব্যবসা।
এই শুধুমাত্র মেলা, এই মেলায় করি, অন্য কোনো আমাদের কোনো পার্মানেন্ট দোকানও নেই। আমরা শুধুমাত্র এই রাসমেলায় এই 15 দিন এই ব্যবসা করি।
কোচবিহারের রাস প্রথম শুরু হয়েছিল ভেটাগুড়িতে। এখান থেকেই ভেটাগুড়ির জিলিপির ঐতিহ্য দিন প্রতিদিন বৃদ্ধি পেয়েছে। 1812 সালে ভেটাগুড়ি থেকেই প্রথম রাসমেলা শুরু। ওই বছর রাস পূর্ণিমা তিথিতে কোচবিহারের মহারাজ হরেন্দ্র নারায়ণ ভেটাগুড়িতে নবনির্মিত রাজপ্রাসাদে প্রবেশ করেন। সেই উপলক্ষে ভেটাগুড়িতে প্রথম রাসমেলা বসে। পরবর্তীতে কোচবিহার শহরের মদনমোহন বাড়িতে রাস উৎসব ঘিরে রাসমেলা বসে মন্দির সংলগ্ন মাঠে। সেই সময় থেকে আজও সেই মেলা চলছে।
এবছর মেলায় গড়ে প্রতিদিন 22 থেকে 23 কুইন্টাল করে জিলিপি বিক্রি হচ্ছে বলে জানা গিয়েছে। গত বছরের মতো এবছরও মেলায় সকাল থেকে রাত পর্যন্ত প্রায় 14টি উনুন জ্বলছে, ভাজা হচ্ছে জিলিপি। ভেটাগুড়ির জিলিপির দোকানের প্রতিষ্ঠাতা বিধুবাবুর পুরনো ফর্মুলায় আজও তৈরি হচ্ছে এই জিলিপি। আর সেই জিলিপিরই স্বাদ পেতে প্রতিদিন কয়েকশো মানুষ ভিড় জমাচ্ছেন এখানে। Bureau report, Oneindia Bangla.